হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা দেখুন রাস্তায় নাচ করে করে বেড়াচ্ছে, খুব খুশি, ছাড়া পায় না, ঘরে আটকা থাকে। আমার কাজের খুব চাপ পড়েছে পুজোর মধ্যে, ওই জন্য বাইরে বেরোনো ঠিক হয় না। তো একটু সময় পেয়েছি, তাই ওকে নিয়ে এসেছি রাস্তায়। একা একা আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আয় আয় আয়, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে দিদিকে ডেকে নিয়ে আসো তো। দিদি খুব কথা শোনে। আছে দিদি আছে, তুমি যাও, দিদি আছে, বলো। তো ওইদিকে চলো, ওইদিকে চলো, একটু দৌড়ে আসো, ওইদিক থেকে চলো, ঘুরে আসো, চলো। হ্যাঁ চলো চলো, তাহলে বাড়ি চলো, বাড়ি বাড়ি, তাহলে বাড়ি চলো, বাড়ি চলো, হাঁটতে হবে না, বাড়ি চলো, চলো বাড়ি চলো, বাড়ি চলো, চলো।
কটা বাজে?
না, ওই বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা যা, বাবা বাবা। ওদের কাঠবিড়ালি, ওদের কাঠবিড়ালি এসেছে, ওই দেখ কি সুন্দর সুন্দর কাঠবিড়ালি। ওই দেখ, ওই দেখ কাঠবিড়ালি এসেছে, ওই দেখ কাঠবিড়ালি, ওই দেখ। চ চ চ চ চ, ধরবো, চ ধরবো, চ চ চ চ চ চ চ চ চ, ওই দেখ, ওই যে, ওই যে, ওই যে খেলা করছে, চ চ চ চ চ চ, ওই দেখ কলা গাছে। আবার চলো, এই দেখে দেখে, এখানে এখানে, আয় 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 আয়। ঠাকুর কই, ঠাকুর কই, ঠাকুর ঠাকুর কই, কৃষ্ণ ঠাকুর কই? কৃষ্ণ ঠাকুর কই? এই যে কৃষ্ণ ঠাকুর, ওই যে। হ্যাঁ চলো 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 চলো, দেখবো আমরা, চলো চলো। হ্যাঁ আসো, চলে আসো, চলে আসো, চলো। আয় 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 আয়, পালিয়ে এসো, পালিয়ে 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 আয়, পালিয়ে আয়। হ্যাঁ আর নেই, আর নেই, পালিয়ে এসো, পালিয়ে এসো, চলো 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 চলো। হ্যাঁ দেখেছি দেখেছি, চলো এবার চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, বাড়িতে, বাড়ির দিকে চলো। হ্যাঁ চলো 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 চলো, গরম লাগছে, হাওয়া খেয়ে আসি গে, চলো। আবার পায়ে পিপি কামড়ে দেবে কিন্তু।